নরেন্দ্র মোদী সরকার কৃষকদের যোগ্য সম্মান দিচ্ছে। কৃষকদের উন্নয়নে বিজেপি সরকার প্রয়োজনীয় প্রকল্পে হাতে নিচ্ছে। দক্ষিণ কাছাড়ের কাবুগঞ্জে সরকারি ধান বিক্রয় কেন্দ্রের উদ্বোধন করে এই মন্তব্য করলেন Dholai য়ের বিধায়ক নীহার রঞ্জন দাস। তিনি বলেন, দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর কৃষকদের আয় বৃদ্ধি করতে বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন। একইভাবে দু হাজার ষোলো সালে সর্বানন্দ সানোয়াল মুখ্যমন্ত্রী হওয়ার পর কৃষকদের উন্নয়নে বহু প্রকল্প হাতে নিয়েছেন। বর্তমানে যেখানে স্থানীয় বাজারে প্রায় এক হাজার সাতশো টাকা প্রতি কুইন্টাল ধান বিক্রি হচ্ছে, ঠিক সেই সময়ে সরকার দুই হাজার তিনশো টাকা করে কৃষকদের কাছ থেকে ধান কিনছে। সরকার কৃষকদের কাছ থেকে ধান কিনে চাল বানিয়ে খাদ্য সুরক্ষার মাধ্যমে বিনামূল্যে প্রদান করছে। এই ধান ক্রয় কেন্দ্রটি চালু হওয়ার ফলে এতদ অঞ্চলে কৃষকরা উপকৃত হবেন বলে আশা ব্যক্ত করেন বিধায়ক। সভায় বক্তব্য রাখতে গিয়ে জেলা কৃষি আধিকারিক ডক্টর এ আর আহমেদ জানান, Cachar জেলায় চতুর্থ ধান বিক্রয় কেন্দ্র হিসেবে এটির উদ্বোধন করা হয়েছে। এর আগে রামনগর এফসিআই, সোনাবাড়িঘাট ও পয়লাপুল এলাকায় ধান বিক্রয় কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কৃষি বিভাগের S D O Nikhil Das, nodal officer Rahul Chakraborty, বিজেপির সোনাই মণ্ডলের সভাপতি অশোক গোয়ালা প্রমুখ। ফিতে কেটে ধান বিক্রয় কেন্দ্রের উদ্বোধনের পাশাপাশি কয়েকজন কৃষকদের হাতে সার্টিফিকেট তুলে দেন বিধায়ক সহ অন্যান্যরা।
নরেন্দ্র মোদীজি ক্ষমতায় আসার পর আমরা লক্ষ্য করেছি, আপনারা দেখেছেন, শুনেছেন যে কৃষকের আয় দ্বিগুণ করতে হবে। কি বলেছে মোদিজি? কৃষকের আয় দ্বিগুণ করতে হবে। কৃষকের আয় দ্বিগুণ করতে হবে বললেই তো হবে না, তার জন্য তো কিছু করতে হবে। কি করেছেন? ফসল বীমা যোজনা করেছেন, যে যদি ফ্লাডে বা শিলাবৃষ্টি বা ঘূর্ণিঝড়ে যদি ফসল নষ্ট হয়ে যায় তাহলে ইন্স্যুরেন্স থেকে, ইন্স্যুরেন্স কোম্পানি থেকে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হবে, কৃষক বাঁচবে। কৃষক সম্মান নিধি দিচ্ছেন, এটা আলাদা জিনিস। কৃষক ক্রেডিট কার্ড দিচ্ছেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে কৃষক ব্যাংক থেকে ঋণ নিতে পারছে, সহজে ঋণ ঋণ নিয়ে জমি চাষ করতে পারছে। যে প্রাইভেট লেন্ডার যারা যারা প্রাইভেট লোন দেয় তাদের চাপে পড়তে হয় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখুন, এই যে এই যে আমরা ভারতবর্ষ আজকের দিনে আশি কোটিরও বেশি মানুষকে ফ্রি চাউল দিচ্ছে, আশি কোটি মানুষকে ফ্রি চাউল দিচ্ছে। এখানে সরকারের দুটা দিক আছে। ফ্রি চাউল কেন দিচ্ছে?
একদিকে গরিব মানুষগুলো সহায়তা পাবে, অন্যদিকে এদেশে কৃষক বাঁচবে। চাউল কোত্থেকে দিচ্ছে? কৃষকের কাছ থেকে চাউল কিনছে, ধান কিনছে, বেশি দামে কিনছে। বাজারে সতেরো হাজার টাকা হলো তেইশশো টাকায় কিনছে, ছয়শো টাকা বেশি দিয়ে কিনছে। কেন কিনছে ছয়শো টাকা বেশি দিয়ে? যাতে কৃষক যাতে না মরে, কৃষক যাতে সহায়তা পায়, কৃষক যাতে উচিত মূল্য পায়। সরকার এমএসপি বাড়িয়ে দিয়েছে, মিনিমাম সাপোর্ট প্রাইস এটাকে বাড়িয়ে দিয়েছে, যাতে কৃষকের আয় হয়। একদিকে দুটা কাজ হচ্ছে, কৃষকের কাছ থেকে সরকার ধান কিনছে, এই ধান মিলিং করে সরকার গরিব মানুষকে ফ্রি দিচ্ছে। একসাথে দুটা কাজ হচ্ছে। কাজেই কৃষকের সুবিধার জন্য সরকার সব ধরনের ব্যবস্থা করছে, যাতে ব্যাংক থেকে সহজে ঋণ পাওয়া যায় তার ব্যবস্থাও করছে। আর এই সেন্টার এখানে শুরু হয়েছে, আপনারা আপনারা এখানে ধান বিক্রি করবেন, আপনারা উচিত মূল্য পাবেন এখানে।
এবং দুই হাজার বিশ একুশ সালে উনিশশো চার টাকা দরে কিনেছিল, তারপরে বিশশো চার টাকা দুই হাজার চল্লিশ টাকা দামে করে কেনা হয়েছিল। গত বছর এটা একুশশো তিরাশি টাকা দরে কেনা হয়েছে। এবং আপনারা সবাই জানতে পেরেছেন যে এই বছর ভারত সরকার মাননীয় প্রধানমন্ত্রী দ্বারা ঘোষণা করা অনুসারে এই বছর কিন্তু আমরা তেইশশো টাকা প্রতি কুইন্টাল দাম হিসাবে এই ধান ক্রয় করার ব্যবস্থা করা হয়েছে, যেটা আমাদের জন্য একটা সুখের খবর যে তেইশশো টাকা করে আমাদের কৃষক ভাইরা ধান বিক্রি করার একটা সুযোগ পাচ্ছেন। Cachar জেলায় এই বছর আমরা ইতিমধ্যে রামনগর এফসিএর জন্য এফসিএ দ্বারা এবং সোনাবাড়ি ঘাটে Assam State Food and Food Food and Civil Supply Corporation দ্বারা এবং গতকালকে আমাদের এফসিএল এর আন্ডারে সোনা কি কয় এটা পয়লাপুরে আর একটা পিপিসি উদ্ঘাটন করা হয়েছে এবং আজকে চতুর্থ পিপিসি এখানে আমাদের মাননীয় বিধায়ক মহোদয় একটু আগে উদ্বোধন করলেন। আপনারা জানেন যে ধান আমাদের এখানে মুখ্য ফসল, আপনারা সব থেকে বেশি চাষ করেন, ধান চাষই করেন। এবং বিগত সময় যদি আমরা একটা মনে করে দেখি যে আজ থেকে চার বছর আগে কৃষক ভাইরা পনেরোশো টাকার বেশি ধান মানে বিক্রি করতে পারেননি। আমার মনে হয় কথাটা সত্য আছে, পনেরোশো বা বারোশো তেরোশো চোদ্দশো টাকা ধান বিক্রি হতো, কিন্তু যে মাত্র সরকার কেনা শুরু করেছে তখন অটোমেটিক ধানের দামটা বাইরে বা বেড়েছে এবং এখানে আনলে তো আপনি বেশি পাচ্ছেন। এবং বিগত দিনে দেখা গিয়েছে যে গতবার যখন আমরা একুশশো তিরাশি টাকা করে ধান কিনেছিলাম, কিছু কিছু প্রাইভেট মানে মিলার ওরা গ্রাম থেকেও দুই হাজার বা একুশশো টাকা ধান কিনেছে। এখন ডাইরেক্টলি যখন আমরা কিনছি এটার দ্বারা আপনার ডাইরেক্ট লাভবান হচ্ছেন। অপরদিকে দেখা যায় যে আমাদের যারা ব্যক্তিগত পর্যায়ে ধান ধানের ব্যবসা করেন ওরাও ধানের দাম বাড়াইয়ে দিতে বাধ্য হয়েছে এবং এটা হয়েছে সরকারের পলিসির জন্য। তাই মনে করি যে কৃষকের কল্যাণে এই যে ব্যবস্থা রাখা হয়েছে এটা অনেক সার্থক হয়েছে এবং আমাদের কৃষক ভাইরা এই স্কিম দ্বারা সরাসরিভাবে লাভান্বিত হয়েছেন।
প্রথম কেন্দ্রীয় সরকার কৃষকদের পিএম কিষাণ দেওয়া হয়েছে দু হাজার করে, বছরে বারো হাজার টাকা দেওয়া হয়েছে। এখন কৃষকদেরকে সম্মান দেওয়া হয়েছে, যারা কৃষক আর ধান করতো, ধান বেচার জায়গা ছিল না। আজকে গভর্নমেন্ট তেইশশো টাকা কুইন্টাল দিয়ে ধান ক্রয় করছে। আগে যারা ধান বিক্রি করতো মার্কেটে, বর্তমানে মার্কেটে যে বিক্রির রেট চলছে পাঁচশো টাকা মন, কুইন্টাল সাড়ে সতেরোশো টাকা। বর্তমান সরকার দিচ্ছে তেইশশো টাকা। আপনারা যারা ধান আছে, আপনারা ধান ক্রয় কেন্দ্রে গভর্নমেন্টকে ধান দেন, আপনাদের মূল্যবান ধান গভর্নমেন্টে ক্রয় করবে, আপনাদের পয়সা আপনাদের অ্যাকাউন্টে পাবে। এখানে মধ্যে কোনো ব্যক্তি লোক লাগবে না। আপনারা ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করুন, আপনারা যা ধান আছে সব সরকারকে দেন, মূল্যবান আপনার।
Bureau report, Daily Barak.